জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরে এক রেস্টুরেন্টে 1981 সালের 17ই মে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করে স্বাধীনতার সপক্ষের প্রবাসীরা। বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবাদে তারা এই আলোচনা সভার আয়োজন করেন। সর্ব ইউরোপিয়ান মুক্তিযোদ্ধা সংসদের সভাপতি আমিনুর রহমান খসরু এর সভাপতিত্বে উক্ত সভায় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মহসিন হায়দার মনি, কামরুল ইসলাম সেলিম, হাফিজুর রহমান আলম, নজরুল ইসলাম খালেদ, দেলোয়ার জাহিদ বিপ্লব, আমানুল্লাহ ইসলাম, তোফাজ্জল হোসেন সেন্টু, মালেক চৌধুরী সহ আরও অনেকে।
বঙ্গবন্ধুর নামে যারা বলছেন তাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, জাতির পিতার নামে যদি খারাপ কথা বলেন এর বিচার করা হবে এবং এই বিচারের পিছনে গণতান্ত্রিক মনা লোকরা আসবে।
বক্তারা বলেন,
জননেত্রী শেখ হাসিনার গতকালকে প্রত্যাবর্তন দিবস ছিল। ইউনূস সাহেব এবং আজকে যারা জামাতিরা দেশ চালাচ্ছেন তাদেরকে হুঁশিয়ার করে একটা কথা বলছি, 1900
দিবস, এটার প্রতিবাদে আমরা একত্রিত হয়েছি এখানে ফ্রাঙ্কফুর্টে। বিভিন্ন অঞ্চল থেকে আগত সকলেই বঙ্গবন্ধুর সৈনিক, তারা আজকে এইটা জানতে চায়, এই প্রতিবাদ করার জন্য এখানে আসছে। আওয়ামী লীগ কি? আমাকে খসরু ভাই বলেছেন যে আমি যেন বর্তমান পরিস্থিতি
নিষিদ্ধের প্রতিবাদে আজকের আমাদের এই প্রতিবাদ সভার পক্ষ থেকে তীব্র নিন্দা, ঘৃণা এবং অসন্তোষ প্রকাশ করছি। আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগের সংগঠন কৃষক শ্রমিক আওয়ামী লীগ আপামর জনতার সমন্বয়ে আবার বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই
সংগ্রামী বন্ধুরা, আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের জননেত্রী শেখ হাসিনার 17ই মে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে এবং বাংলাদেশের বর্তমান স্বৈরাচারী ইউনূস গংয়ের
বাংলাদেশ আওয়ামী লীগকে যে নিষিদ্ধ ঘোষণা করেছে, তার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই অবৈধ সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, জননেত্রী শেখ হাসিনা বীরের বেশে বাংলাদেশে আসবে। আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ। আমরা প্রবাসীরা বাংলাদেশের দুর্দিনে সবসময় ঐক্যবদ্ধ ছিলাম এবং ঐক্যবদ্ধ থেকে
যে ফ্রাঙ্কেনস্টাইনের আবির্ভাব হয়েছে, সে ফ্রাঙ্কেনস্টাইন বাংলাদেশে টাকা বিনিয়োগ করে বাংলাদেশের জনগণের কাছ থেকে কিস্তির টাকা নিয়ে সেই টাকা দিয়ে এখন বাংলাদেশকে গিলে খাওয়ার জন্য ক্ষমতা দখল করে বসে আছে ডক্টর ইউনূস, যিনি ফ্রাঙ্কেনস্টাইনের ভূমিকা পালন করছে। আমরা সবাই
ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, স্বাধীনতার 53 বছর পরে যারা বাংলাদেশ চায় নাই, যারা বাংলাদেশের বিরোধিতা করছেন, তারা জঙ্গি কায়দায় অবৈধভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। দখল করে তারা বুঝতে পারছে, তারা জনগণও বুঝতে
শেখ হাসিনা, গণতন্ত্রের শেখ হাসিনা, মানুষ কন্যা শেখ হাসিনা, বাংলাদেশের শেখ হাসিনা, ভারতবর্ষের শেখ হাসিনা, সারা দেশের শেখ হাসিনা, আমার তোমার শেখ হাসিনা, বাংলার শেখ হাসিনা, জনগণের শেখ হাসিনা, উন্নয়নের শেখ হাসিনা, উন্নয়নের শেখ হাসিনা, আমার তোমার শেখ হাসিনা, রিক্সাওয়ালার শেখ হাসিনা, শ্রমিক ভাইয়ের শেখ হাসিনা, দিনমজুরের শেখ হাসিনা, তোমার আমার শেখ হাসিনা, সারা দেশের শেখ হাসিনা, বাংলার শেখ হাসিনা, জয় বাংলা।
লীগের অন্যতম সভাপতি।
Fatma Rahman Ruma, German Bangla Channel, Frankfurt, Germany.